বাংলাদেশ থেকে র্যাবের কার্যক্রম বন্ধ করে দেওয়া উচিত বলে আমি মনে করি, কারণ র্যাবের যে অপকর্ম, সেই অপকর্ম শেষ হইতেছে না। একটার পর একটা তারা অপকর্ম করেই যাইতেছে বাংলাদেশে। তারা নিরীহ মানুষকে ধরে আসামি সাজাইতেছে হেফাজতে। তাই র্যাবের যে কার্যক্রম, এই কার্যক্রম একদম বন্ধ করে দেওয়া উচিত বলে আমি মনে করি। র্যাবের কার্যক্রম যদি এখনই বাংলাদেশ থেকে বন্ধ করা না হয়, র্যাব কিন্তু অলরেডি আমেরিকান স্যাংশনভুক্ত একটি বাহিনী। তাই এই বাহিনীর কার্যক্রম হওয়ার কথা ছিল, যখনই তারা স্যাংশনভুক্ত হয়েছে তখনই তাদের কার্যক্রম হওয়ার কথা ছিল একদম স্বচ্ছ। কিন্তু আমরা তাদের কার্যক্রমে কোনো স্বচ্ছতা না দেখে দেখতেছি তারা আরও বিতর্ক সৃষ্টি করতেছে। র্যাব যে বিতর্ক বাংলাদেশে সৃষ্টি করছে, বাংলাদেশের অন্য কোনো বাহিনী এই বিতর্ক আর সৃষ্টি করেনি। তাই র্যাবের কার্যক্রম বাংলাদেশ থেকে একদম বন্ধ করে দেওয়া উচিত বলে মনে করি। এর আমরা অতীতে অনেক অপকর্ম দেখেছি, দেখেছি একজন সরকারি অফিসারকে রাস্তা থেকে তুলে নিয়ে হেফাজতে, একজন সরকারি অফিসারকে রাস্তা রাস্তা থেকে তুলে নিয়ে হেফাজতে কিভাবে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, কিভাবে পিটিয়ে মেরে পিটিয়ে হসপিটালে নিয়ে যাওয়া, পিটিয়ে মেরে হসপিটালে নিয়ে যাওয়ার নাটক করা হয়েছে। তো র্যাবের কার্যক্রম বাংলাদেশ থেকে একদম বন্ধ করে দেওয়া উচিত আমরা যেটা মনে করি, কারণ র্যাবের অপকর্ম শেষ হইতেছে না। এই র্যাবের অপকর্ম শেষ কর শেষ করার জন্যই তাদের বাংলাদেশ থেকে একদম নিষিদ্ধ করা উচিত একদম। যেহেতু আমেরিকান স্যাংশনভুক্ত একটা বাহিনী, তাদের কর্মকাণ্ডে আমরা চাইছিলাম, ভাবছিলাম যে আগামীতে তাদের কর্মকাণ্ডে হয়তো বা স্বচ্ছতা ফিরে আসবে, কিন্তু কিন্তু তাদের কর্মকাণ্ডে তো স্বচ্ছতা ফেরেনি। তারা নতুন নতুন বিতর্কের জন্ম দিতেছে। তারই শেষ মানে তারই শেষ প্রমাণ হিসাবে আমরা দেখতে পেলাম বগুড়ার ঘটনা, যেই ঘটনায় র্যাব সন্তানকে আসামি হিসাবে দেখিয়ে গ্রেপ্তার করেছে, যে সন্তান তার মায়ের মেরে ফ্রিজে ঢুকিয়ে রাখছে, সন্তান তার মায়ের হত্যা করে ফ্রিজে ঢুকিয়ে রাখছে, র্যাব দেখাইছে এইভাবে। আর এই ঘটনা আমরা এখন দেখতেছি, পুলিশ দেখাইলো যে সন্তান না, বাড়ির ভাড়াটিয়া। পুলিশ তদন্ত করে নিয়ে আসলো আসল ঘটনা, সন্তান না, বাড়ির ভাড়াটিয়া তার ভাড়াটিয়া মালিক রে মেরে ফ্রিজে ঢুকায় রাখছে। আর র্যাব র্যাব কোনো কিছু তদন্ত না করে তারা সংবাদ সম্মেলন করে বলে দিল সন্তান তার মাকে মেরে ফ্রিজে ঢুকায় রাখছে। মানে একটা বাহিনীর ভিতরে একটা বাহিনীর কতটুকু অযোগ্য, কতটুকু মানে অমনোযোগী হলে তদন্ত না করে একটা সংবাদ সম্মেলন করে একজন মানুষের দোষী সাব্যস্ত করা যায়, একজন মানুষের উপরে দায় চাপাইয়া দেওয়া যায়। তারা তদন্ত না করে, তারা কি তদন্ত করলো, তারা কিছু না তদন্ত না করে তারা একজন সাধারণ মানুষে আসামি সাজিয়ে দিল। তাও যেন তেন আসামি না, একজন একটা সাধারণ মামলার আসামি না, একটা হত্যা মামলার আসামি আসামি বানায় ফেলাইলো একজন নিরীহ মানুষ, একজন মাদ্রাসা পড়ুয়া একজন ছাত্র রে তার মায়ের হত্যার আসামি বানায় ফেলাইল। র্যাবের এই কর্মকাণ্ড বন্ধ করার জন্য র্যাবটাই নিষিদ্ধ করা উচিত, কারণ র্যাব অলরেডি স্বচ্ছতা ফিরিয়ে নিয়ে আসতে পারেনি, তারা আরও নতুন নতুন বিতর্কের জন্ম দিতেছে। তাই আগামীতে বাংলাদেশ থেকে যাতে র্যাব নিষিদ্ধ হয়ে যায়, সেটা আমার সাথে যারা একমত আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা র্যাব নিষিদ্ধের পক্ষে আছেন তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যে আমরা আওয়াজ তুলি আগামীতে র্যাব বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক। র্যাবের কর্মকাণ্ডে বাংলাদেশের মানুষ অতিষ্ঠ, র্যাবের কর্মকাণ্ডের জন্য র্যাব বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক, এই দাবি তোলেন সবাই। যারা আমার সাথে একমত আছেন এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।